নমস্কার, Ghure Aashi চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। লাস্ট ব্লগে আপনারা দেখে থাকবেন বনবিথি রিসর্টে আমরা মায়ের জন্মদিন পালন করেছি। আজ মঙ্গলবার। আমি, মা, বাবা, দিদি আর কুলু বসেছি ওই দিনের মার পাওয়া গিফটগুলো খুলে দেখতে। চলুন তাহলে গিফটগুলো দেখা যাক। প্রথম গিফটটা খুলি। বাহ, কি সুন্দর একটা শিবের মূর্তি। জানেন তো, এর ভেতরে জল দিলে ওপর থেকে একটা ঝর্ণা পড়বে। এখানে দিদার সাথে নাতনিও একটা গিফট পেয়েছে, একটা রোবট খেলনা। পরেরটা খুলি। বাহ, কি সুন্দর একটা লেদারের ব্যাগ, মায়ের খুব পছন্দ হয়েছে। দুষ্টু মেয়েটাকে দেখুন, ক্যাডবেরি খাবে বলে কি করছে। জয় জগন্নাথ। ছবিটা দেখে আমাদের মনটা যেন ভরে গেল। মা কয়েকটা শাড়ি পেয়েছে, পরপর দেখি আমরা। এই কুর্তিগুলোও মা পেয়েছে। এই হাতের কাজটা আমাদের সবার খুব পছন্দ হয়েছে। আর এই যে কানের দুলটা দেখছেন, এটা দিদিমণি মাকে দিয়েছে। আজ বুধবার, আজ আমাদের মায়ের আসল জন্মদিন। ওই দুটো কেকের মধ্যে রেনবো কেকটা আমরা এনেছি, আর চকলেট কেকটা আমাদের নাগপুরের এক আঙ্কেল অনলাইনে পাঠিয়েছেন। দুটো কেকই খুব সুন্দর হয়েছে। দিদার জন্মদিন বলে কুলুও সেজেগুজে একদম রেডি হয়ে গেছে, আনন্দে একটু নেচেও নিচ্ছে। মাও রেডি হয়ে গেছে। মার কাছে আমরা দিনটা স্মরণীয় করে রাখতে মাকে একটা গ্রিটিংস কার্ড দিলাম। মা খুব খুশি হয়েছে সেটা দেখে।
কেক কাটার আগে একটু ছবি তুলে নিচ্ছি। মা নাতনিকে নিয়ে কেক কাটছে। তারপর সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দিয়েছে। আজকে ডিনারে ডমিনোস থেকে পিৎজা অর্ডার করা হলো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে একটি নতুন ব্লগে।